Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখুন, আজকেও সকাল সকাল হাতে করে নিয়ে চলে এসেছি অনেকটা কিচেন ওয়েস্ট। এর মধ্যে রয়েছে বেশ খানিকটা সবজির খোসা আর খানিকটা ফলের খোসা। তো এটাকে আমি দু জায়গায় আজকে ভাগ করে দেব। একটা হচ্ছে লিকুইড তৈরির কাজে লাগাবো আর একটা মাটি তৈরির কাজে লাগাবো। তো যেহেতু অনেকটা আছে তাই দু জায়গাতে ভাগ করে দিলাম। আর দুটোই যে গাছেদের জন্য কতটা উপকারী সেটা তো আপনাদের অজানা নয়। একটা তো একদম দারুণ উর্বর মাটি তৈরি হবে, আর একটাতে যে লিকুইডটা তৈরি হবে আমার সব গাছেদের জন্য খাবার রেডি হচ্ছে ওখানে। তো আমি মাঝে মাঝেই কিন্তু ওই কৌটার মধ্যে খানিকটা করে সবজির খোসা দিয়ে দিই, তাতে করে ওই যে অল্প অল্প করে লিকুইড আমার জমা হচ্ছে ওখানে। আর এই প্যাকেটটাতেও কিন্তু আমি বেশ অনেক দিন ধরেই শুরু করেছি, একটু মাটি একটু সবজির খোসা এইভাবে মাঝে মাঝেই দিয়ে যাই, আর আপনাদের সঙ্গে সেটা মাঝে মধ্যে কিন্তু শেয়ারও করে দিই। তো এইভাবে এখানে তৈরি হচ্ছে দুটো জিনিস আমার। আর আজকে ভিডিওতে রয়েছে আপনাদের জন্য একটা দারুণ চমক, শুধু আপনাদের জন্য নয়, সেটা আমার জন্য, আমার জন্যও চমক। মানে বাগানে আমি একটা নতুন জিনিসের সৃষ্টি করতে পেরেছি, আর এটা যে কি আনন্দ সে তো বলার নয়। তো সেটা তো আপনাদেরকে দেখাবো একটু পরেই, তার আগে চলুন কিছু কাজ করে নিই। ভালো জিনিস একটু পরে দেখাই ভালো, তাই না? যদিও আপনারা থাম্বনেল টাইটেল দেখে অনেক সময় আন্দাজ করেই ফেলেন, তবুও আমার আনন্দটা তো আপনাদেরকে আমার বলতে ভালো লাগে। তো যাই হোক, ওদিকে দেখুন মাসি এক বালতি গাছের খাবার নিয়ে এসছে। মাসি নিচে কাজ করছিল আর আমি মাসিকে বলেছিলাম আমার ওই বালতিটা দিয়ে যেতে।
এই দেখুন, এইটাই এর আগেও রেখেছিলাম, এই নিয়ে তিন চারবার রাখতে রাখতে দেখুন ভর্তি হয়ে গেছে। আর আমি কিন্তু এই একটু করে রাখি আর একটু করে মাটি দিয়ে বন্ধ করে দিই, যাতে দুর্গন্ধ না হয় বা পোকা না হয়। তার জন্য কিন্তু এটাই এ পর্যন্ত কোনো পোকাও হয়নি, এর থেকে কোনো গন্ধ ওঠেনি। তো আজকেও একটুখানি মাটি দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। আর এখানে এটা প্রায়ই রাখতে রাখতে দেখুন এটা তো কিছুদিন পর পরই একদম বসে যায়, এটা পচে গিয়ে একটুখানি হয়ে যায়, আর অনেকটাই কিন্তু লিকুইড জমা হয়েছে। এই যে এতটা লিকুইড জমা হয়ে গেছে।
এই দেখুন, এই বালতিটাই মাসি দিয়ে গেল। এর মধ্যে আছে ভাতের মার, চাল ডাল ধোয়া জল, আর আমি একটু কলার খোসা, পেঁয়াজের খোসা আর একটু হলুদ দিয়ে রেখে দিয়েছি। আর এটা তো আমি সবসময় জমা করে রাখি। এটাকে বিকেলবেলা একটু জল মিশিয়ে মিশিয়ে গাছে দেব, এটাও কিন্তু গাছের একটা দারুণ খাবার।
এই দেখুন, এখানে বাগানে কিছু নতুন অতিথি এসছে। কালকে এগুলো নিয়ে এসছি। তো কোথার থেকে নিয়ে এসছি এগুলো তো নিয়েই এসছি, তিনটে বাগানবেলিয়ার গাছ, আর সঙ্গে ওখান থেকেই আমি নিয়ে এসছি কিছুটা এই যে মিক্সড সার, জৈব সার।
এই দেখুন, এটা গাছের খাবার হিসাবে আমি নিয়ে এসেছি। এটার মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট সব মিশিয়ে একটা মিক্সড খাবার আর কি। তো আমি নিয়ে এলাম, এটা চল্লিশ টাকা করে কিলো নিয়েছে। তো আগে কোনোদিন আমি কিনিনি, এই প্রথমবার কিনলাম। তো একটু দিয়ে ব্যবহার করে দেখি কেমন। আর এই গাছগুলোর দাম একটু বেশিই নিয়েছে, আমি বরং আমাদের এখান থেকে কিনি মনে হয় একটু কমই নেয়। এটা একটা নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা, আর ওই দুটো আশি টাকা করে নিয়েছে। গাছগুলো বেশ পছন্দ হলো, আর জায়গাটা যে এত সুন্দর। চলুন একটু আপনাদেরকে সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি, কোন নার্সারি থেকে নিয়ে এসেছি।
এই দেখুন চলে এলাম সেখানে, আর দেখুন চোখ ধাঁধিয়ে যাচ্ছে একদম দেখেই। আসলে কালকে গেছিলাম কল্যাণীতে ডাক্তার দেখাতে, আর আমরা হরিণঘাটা থেকে ভেতর দিয়ে একটা রাস্তা দিয়ে গেছিলাম, আর তার পাশেই এই নার্সারিটা। আগেও দু একবার দেখেছি, আসারও ইচ্ছা ছিল, কিন্তু আসা আর হয়ে ওঠে না। তো কালকে ভাবলাম যে যদি তাড়াতাড়ি হয়ে যায় ডাক্তার দেখানো তাহলে ফেরার সময় দাঁড়াবো। আর যথারীতি ডাক্তার দেখানো তাড়াতাড়ি হয়েও গেল, আর ফেরার সময় এখানে দাঁড়িয়ে পড়লাম। চারিদিকের পরিবেশটাও এত মনোরম, খুব নিরিবিলি একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। তো এই যে দেখছেন বাগানবেলিয়ার গাছটা, এটা তো আমি বারবার দেখছিলাম, তো আমাকে দেখে প্রণব বলে এটা নেবে, কিন্তু গাড়িতে তো নেওয়া যাবে না। তো আমি বললাম না, ওটার দাম দেখে তো আমার চক্ষু চড়ক গাছ, এটা আড়াই হাজার টাকা দাম ছিল। তা আমি বললাম না না, আমার কোনো দরকার নেই এত বড় গাছ নেওয়ার, আমি ছোটোখাটো একটু এখান থেকে নিয়ে যাব, ওই রকমই ফুল হবে গাছ যখন বড় হবে। তো সেই মতো ওখান থেকে আমাদেরকে বললো পাশের এখানে এই কাউন্টারে যেতে। তো অনেক বড় নার্সারিটা, পাশের এই কাউন্টারে আমরা চলে এলাম, এখানেই বেচাকেনাটা হয় আর কি। তো এখানেও প্রচুর গাছ রয়েছে, আর বিভিন্ন রোতে লেখা আছে যে কোনটা কোন রোতে কোন কত দামের গাছ আছে। তো তৈরি গাছগুলোর একটু বেশি দাম ছিল, তো আমি ভাবলাম তৈরি গাছ না নিয়ে একটু ছোট ছোট গাছ নিই, একটু কম দামের মধ্যে কয়েকটা হয়ে যাবে। সেই মতো এই তিনটে চারা আমি নিয়ে নিলাম। আর এই নার্সারিটার নাম হচ্ছে কার্তিক মিতা সিংহ নার্সারি। আপনারা সাইনবোর্ডটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন।
তো দেখলেন তো জায়গাটা কত সুন্দর জায়গা, ঘুরে এলাম। আর এবারে চলুন আমরা আমাদের কাজ করি। এই দেখুন সেদিন লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু লেগে গেছে। আর আজকে এই যে জায়গাটা পরিষ্কার করে রেখেছি, এখানে একটুখানি এই যে ডাটার বীজ নিয়ে এসেছি, সুরেশ্বরী ডাটা। তো এই ডাটার বীজ এখানে আমি আজকে ছড়িয়ে দেব। এদিকে দেখুন এই যে আমার বাঙি গাছে বাঙি পড়া শুরু হয়ে গেছে, একটা দেখতে পাচ্ছি ছোট্ট পড়েছে এখানে।
আর এদিকের গাছটা তো পুরো কোথায় যাবে বুঝতে পারছে না, এদিকে ওদিকে একদম ছেয়ে গেছে পুরো। আর এই যে ধুদল গাছ, ধুদল গাছের এই যে পলিনেশন করিয়ে দিয়েছিলাম, ওই দেখুন ওই দুটো কিন্তু বাড়ছে। এখানটা বীজটা ফেলার আগে একটুখানি খুঁড়ে নিই, যদিও মাটিটা একদমই হালকা। দেখুন নিচের দিকে যে কিচেন ওয়েস্ট দেওয়া আছে উঠে আসছে, কারণ মাটি একেবারেই কম এখানে। এখানে একটুখানি আমি গোবর সার দিয়ে নেব।
যে কোনো ফসল উঠে যাওয়ার পরে আবার যখন কোনো ফসল করা হয় তখন যদি একটুখানি মাটিতে সার মিশিয়ে নেওয়া হয় তাহলে পরবর্তীতে গাছগুলো ভালো হয়। যেহেতু যে আমার এখানে বাঁধাকপি ছিল, সে বাঁধাকপি গাছে তো যা এখানে সার দেওয়া হয়েছিল সবই খেয়ে নিয়েছে। তো এখন আর এই মাটিতে তেমন কিছু নেই, তাই একটুখানি গোবর সার দিয়ে নিলাম। তারপরে কোনো রকমে খুঁড়ে বীজটা ছড়িয়ে দিয়ে আবার একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর গত বছরও কিন্তু এখানে পাতা আর কিচেন ওয়েস্ট দিয়ে ভর্তি করা ছিল, তার উপরেই বাঙি গাছ হয়েছিল।
এই দেখুন এখানে ডাঁটার বীজটা ফেলে দিলাম। আর এদিকে দেখুন আমার কাটোয়া ডাঁটাটা কিন্তু দারুণ হচ্ছে। কিছু গাছ আমি লাগিয়ে দিয়েছি, আর এই যে এইদিকে তো বুনে দিয়েছিলাম, তো সেগুলোর থেকে নিয়ে নিয়ে এই সাইডটায় কিছু কিছু বসিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হচ্ছে ডাঁটাটা। এবারে চলুন আপনাদেরকে আজকের চমক দেখাবো। এই যে আমার আজকের চমক, এটা যে কি তাড়াতাড়ি কত বড় হয়েছে, আর আমার দেখে যে এত ভালো লাগছে যে বারো ইঞ্চির গ্রো ব্যাগে বসিয়েছি আমি দুটো গাছ, আর তাতে হয়েছিল তিনটে, কিন্তু একটা ওই দিকে নষ্ট হয়ে গেছে, কেন জানি না, মনে হয় একটা এত বড় হয়েছে বলে আর একটা নষ্ট হয়ে গেল। আর ওই যে একটা দেখতে পাচ্ছেন পাশে, ওটা আমি বুঝতে পারিনি, এইটা আমি উঁচু করে দিয়েছি এখান থেকে, আর ওটা এই দড়ির সঙ্গে বেঁধে গিয়ে দেখুন কেমন একদম রাউন্ড হয়ে গেছে। এই যে এইটার উপর দিয়ে উঠে গেছে। আর এগুলোর একটা জিনিস আমি দেখছি যে যদি লম্বা লম্বিতে জায়গা পায় তাহলে কিন্তু একদম সোজাসুজি নামে বেশিরভাগটাই, মানে আমি এটা দেখে যা বুঝলাম। আর ওই যে একটু যদি ঠেকে যায় কোথাও তাহলেই সেখানে কিন্তু রাউন্ড হয়ে যায়, মানে এত তাড়াতাড়ি বাড়ে যে খুব তাড়াতাড়ি রাউন্ড হয়ে যায়। তো আমার এইটা কালকে দেখলাম আমি ওই নিচে ঠেকে গেছে, অনেকটা বেঁকিয়ে গেছিলো। তো আমি এসে ওই যে দড়ি দিয়ে একটু উঁচু করে দেওয়াতে তারপরে দেখলাম আবার লম্বা হতে শুরু করেছে। তো এত বড় হয়েছে আমার তো তুলতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এটাকে আমি বীজ রেখে দিই। কিন্তু এই প্রথমবার করেছি বাগানের জিনিস, আমি জানিও না খেতে কেমন এটা হয়। তো এত সুন্দর হয়েছে, প্রথমটাই না খেয়ে বীজ রেখে দেবো, তাই ভাবলাম একটু টেস্ট করেই দেখি। তো দেখুন কত বড় হয়েছে।
মানে কাছে ক্যামেরা ধরলে ক্যামেরাটা আসছেই না, এত বড় হয়েছে, এদিক ওদিকে কেটে যাচ্ছে। আর এইটা এমনভাবে এই দড়িটার সঙ্গে পেঁচিয়ে গেছে যে এটা গোল হয়ে গেছে। এই যে ছাড়িয়ে দিলাম, এটা আবার নিচের দিকে নামবে। তাহলে দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আর এদিকেরটা বাড়তে বাড়তে হঠাৎ করেই দেখলাম এই যে এরকম শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু। আর এইটা তো পুরো একদম সাপের মতো গোল পাকিয়ে গেছে দেখুন। এখানে আর একটা জিনিস দেখুন, এই যে আমার আম গাছে মুকুল হয়েছে, অনেক শেষের দিকে এসে আম গাছে মুকুল হলো। আর একটা মুকুলও হয়েছে ভিতরে, কিন্তু আমার কাকড়ি গাছে এমন করে জড়িয়ে ধরেছে, এই দেখুন এই মুকুলটা কিন্তু দুই একটা ছোট্ট ছোট্ট গুটি দেখা যাচ্ছে, কিন্তু দুই একটা গুটি কি আর থাকবে? হয়তো থাকবে না। তো কাকড়ি গাছে এমন করে ধরেছে, আমি আর নাড়া দিইনি, যে নাড়া দিলে তো আরোই মুকুলগুলো ঝরে যাবে সব। তো প্রথমে তো মুকুল ছিল না, আর ওই এই মুকুলটাও দেখে আমি ভেবেছিলাম আমড়া গাছের মুকুল, যেহেতু আমড়া গাছের মুকুলগুলো এখান দিয়ে রয়েছে। তো পরে দেখলাম না, ওটা আম গাছের মুকুল। যাই হোক, চলুন আজকে কাকড়িটা তুলে নিই।
ঠিক এক মাস আগে মার্চের এক তারিখে আমি এই গ্রো ব্যাগটা রেডি করে চারাগুলো বসিয়েছিলাম। চারা আগেই করতে দিয়েছিলাম, চারাটা রেডি হয়ে গেছিলো, তারপরে আমি এক মাস আগে এটা বসিয়ে দিয়েছি এখানে। আর এই মাটিটা তৈরি করা ছিল হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, একটু চা পাতা আর একটুখানি গোবর সার, কোকোপিট দিয়ে মাটি তৈরি করে এটা বসানো ছিল। আর দেখুন কত বড় হয়েছে। আর আজকে এপ্রিলের দু তারিখেই এটা আমি কাটলাম, মানে একদম পাক্কা এক মাসে ফলটা পেয়ে গেলাম। প্রণবকে বললাম এটা কত বড় হয়েছে একটু মেপে বলো তো, তো ও কিন্তু মাপ করে বলল দু ফুট হয়েছে। তো দেখুন তো বারো ইঞ্চির একটা গ্রো ব্যাগে একটা গাছে দু ফুটের একটা কাকড়ি, এটা ভাবাই যায় না। আমি তো দেখে অবাক। আর এই প্রথম করলাম আর সাফল্যও পেলাম।
তো এটা তুলে নিলাম, আজকে খেয়ে দেখে পরের ভিডিওতে আপনাদেরকে বলবো কেমন। আর এই যে এদিকে এইটা গাছে থাকলো, এটা আবার পরের দিন তোলা যাবে। এটা একটু ছোট আছে, ছোট বলতে প্রায় তোলার মতোই হয়ে গেছে, হয়তো পরের ভিডিওতেই তুলতে পারবো। আর এদিকে যেটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা কেটে দিই, কারণ হচ্ছে এটা থাকলে বরং গাছের শক্তি ক্ষয় করবে। এখানে আমড়া গাছের গোড়াতে একটা পালং দেখুন, বাপরে বাপ কি চেহারা হয়েছে পালংটার। তুলে নিয়ে যাই, নাহলে পোকায় পাতাগুলো খেয়ে যাচ্ছে। কি বড় বড় মোটা মোটা পাতা, পাতাগুলো তুলে নেব, আবার তাহলে ছোট পাতাগুলো ভালো হবে।
কি মোটা মোটা দেখুন, বড় বড় পাতা।
এদিকে কুঁদরি গাছেও কিন্তু ভালো ফল দিচ্ছে আমার। দেখুন আগের দিনও তুলে নিলাম, আপনারা দেখতেই পেলেন কতগুলো। আর আজকে তো বেশ অনেকগুলো হয়েছে, একসঙ্গে অনেকগুলোই বড় হয়েছে, সবকটাই তুলে নেব। একবার তুলে নিলে তারপরে আবার নতুন করে ফুল এসে আবার অনেকগুলো হবে। আর শীতের সবজি তো আমার বাগান থেকে শেষই হচ্ছে না, এখনও বাঁধাকপি রয়েছে, আজকেও তোলার পরে আরও বেশ কয়েকটা থেকে যাবে। তো এবারে আর এগুলোকে বেশি দিন রাখবো না, অল্প অল্প করে তুলে নেব। কারণ বাঁধাকপি এবারে প্রচুর খেয়েছি, সেই যে শীতের শুরু থেকে শুরু করেছি আর এখনও পর্যন্ত বাঁধাকপি খেয়েই যাচ্ছি। এখন কিন্তু আর অতটা মোহ নেই, অনেক খাওয়া হয়েছে তো। তো এখন আর রাখবো না, কারণ ওই বেডগুলোতে আমি ফাঁকা করে বরং গরমের যে কোনো বীজ বসাতে পারবো। তো যাই হোক, অনেকটাই আবার আজকেও কিন্তু হারভেস্ট হয়ে গেল। আর এখন তো তুলে নিচ্ছি পুজোর জন্য একটু ফুল, ফুল যদিও খুব বেশি নেই, তো যেটুকু আছে সেটুকুতেই কিন্তু আমার পুজোর কাজটা চলে যায়। আর দেখুন আমি কাজ করতে করতে এদিকে টাইম ফুলগুলো ফুটবো ফুটবো করছে, বেজেও গেছে অনেক, মানে সাড়ে সাতটা বেজে গেছে। সেই ছটার সময় এসছিলাম আর সাড়ে সাতটা বেজে গেল। আর দেখুন কত সুন্দর একটা হারভেস্ট হলো। প্রায় প্রত্যেক দিনের ভিডিও শেষেই কিন্তু আমি বেশ কিছুটা করে হারভেস্ট করে নিয়ে যাই সবজি। আর এই যে নিজের হাতে তৈরি করা, এর তো আনন্দ আছেই, তারপরে যদি আমার বাগানে নতুন কিছু তৈরি করা যায় তার মজাটা আরোই বেশি। আজকে আমি একটা নতুন সবজি পেলাম, আমি কোনোদিন করিও নি, কখনো খাইও নি, বা এত কাছের থেকে এই সবজিটা আমি দেখিও নি। এই যে কাকড়িটা পেলাম, এটা একেবারেই আমার কাছে নতুন, তো খেয়ে দেখবো এবার কেমন লাগে এটা। আর এত সুন্দর যে হবে আমি আসলে ভাবতেও পারিনি। তো যাই হোক, আপনারাও যারা বাগান করছেন তারা জানেন যে নতুন সৃষ্টির কি আনন্দ।
আর আপনারা আমার সঙ্গে থাকলে আমি এরকম নতুন নতুন আরও অনেক কিছু করতে পারবো। যাই হোক, আজকের মতো এটুকুই নিয়ে যাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।